বৈষ্ণবের কি কোনো অশৌচ আছে? একজন মন্ত্র বলে দিচ্ছেন, আপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা ইয়াস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যাভ্যন্তরঃ শুচি। এ দেখো তো গরুড় পুরাণে লেখা আছে। কি লেখা আছে? অপবিত্র পবিত্র বা, পবিত্র হোক আর অপবিত্র হোক, সর্বাবস্থান যে কোনো অবস্থায়, ইয়াস্মরেত পুণ্ডরীকাক্ষং, যিনি ভগবান পুণ্ডরীকাক্ষ নারায়ণকে স্মরণ করেন তিনি বাইরেও পবিত্র হন, ভেতরেও পবিত্র হন। তা বাবা, আমরা তো প্রতিদিন ভগবানের নাম করি, তা আমাদের তো সবসময় পবিত্র, আমাদের আবার কিসের অশৌচ? আমরা হলে হ্যাঁ যুক্তি তো ঠিক আছে, আরে লেখাও তো আছে, ইয়াস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যাভ্যন্তর শুচি, যিনি নারায়ণ পুণ্ডরীকাক্ষকে স্মরণ করেন তিনি বাহিরেও পবিত্র হন, ভেতরেও পবিত্র হন। তাহলে বাপ মা মরলে আর কিসের অশৌচ, কি দরকার? এইবার এই শ্লোকটা ব্যবহার করে আরেকজন যিনি পায়খানায় গিয়েছেন, শৌচাগারে মল ত্যাগ করছেন, উনি যদি পায়খানায় বসে মলত্যাগ করে জল শৌচ না করেই বলেন অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা ইয়াসমারের, এই শ্লোকের যদি এইটাই অর্থ হয় তাহলে বেদব্যাসের খেয়ে দে এত বিধান, স্নানের বিধান, জপের বিধান, আহ্নিকের বিধান, আচমনের বিধান, অগমর্ষের বিধান কি দরকার ছিল? খালি বলতো যাস্মারেত পুণ্ডরীকাক্ষং, পায়খানায় গিয়ে স্নান করার দরকার নাই, যাস্মারেত পুণ্ডরীকাক্ষং। খবরদার, এগুলোর নাম ব্যাখ্যায় বিভ্রান্তি, এগুলো হচ্ছে ব্যাখ্যায় বিভ্রান্তি। কেউ একজন বলছে গীতায় তো লেখা আছে চা খেতে হবে ভক্তি করতে গেলে। হ্যাঁ হ্যাঁ, গীতায় লেখা আছে যে চা খায় না তার কোনো ভক্তি হয় না। অবাক হয়ে গেল, বলে কি করে, কোথায় গীতায় এত সারা জীবন পড়লাম গীতা, কোথাও তো চা খাওয়ার কথা লেখা নাই। বলে কেন, গীতায় লেখা আছে, দ্বিতীয় অধ্যায় খুলে দেখেন। বলে কি লেখা আছে? নাস্তি বুদ্ধিরযুক্তস্য ন চা যুক্তস্য ভাবনা ন চা ভাবয়ত শান্তিরা অশান্তস্য কুতঃ সুখম। বলে এটার মানে কি? বলে এটা বুঝতে পারছেন না, বাংলায় তো বোঝা যায়। কি সেটা? নাস্তি বুদ্ধিরযুক্তস্য ন চা যুক্তস্য ভাবনা, ন চা যুক্তস্য ভাবনা মানে যে চা খায় না এর কোনো ভাবনা যুক্ত হয় না ব্রহ্মের প্রতি। আর না চা ভাবয়ত শান্তির অশান্তস্য কুতঃ সুখম, যে চা খায় না এর ব্রহ্ম ভাবনা হয় না, আর যে ব্রহ্ম ভাবনা হয় না এ তো সারা জীবন অশান্তিতে থাকে, অতএব চা খেতে হবে। আরেকজন বলছে তাই নাকি, তাহলে তো গীতাতে পাঁঠার মাংসের কথাও লিখে আছে। কি বলো সর্বনাশ, হরি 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 নারায়ণ নারায়ণ কি বলছে? বলে হ্যাঁ, মন মানা ভব মদ ভক্ত মদ জাজি মাম নমস্কুর। বলে এখানে পাঠা পাইলে কোথায়? বলে যে মদ জাজি মধ্য যোগ আজি।
মদ জাজি, দেখবেন ওখানে গীতার ভেতরে মদ দিয়ে হসন্ত দিয়েছে তো, মদ জাজি, ওটা একসঙ্গে করেন মদ্যাজি। তাহলে মদ্য মানে সুরা খাও আর অজ মানে ছাগল পাঠা ধরে ধরে খাও, এটা গীতায় আছে। এগুলো কি ব্যাখ্যা হলো? এগুলোর নাম ব্যাখ্যায় বিভ্রান্তি। এইরকম বিভ্রান্তিকর ব্যাখ্যা শ্রীমদ্ ভগবত গীতার হয়, এইরকম বিভ্রান্তিকর ব্যাখ্যা ভাগবত পুরাণের হয়। আর আমরা এই বিভ্রান্তকর ব্যাখ্যায় পড়ে নিজেরাও বিভ্রান্ত হই, সমাজকেও বিভ্রান্ত করি। খবরদার, অশৌচ মানতে হবে। অশৌচের মধ্যে কোন প্রকার দেবকর্ম চলে না। এটা আমি রায়ন চক্রবর্তী বলছি না, স্বয়ং ভগবান বলেছে। ভগবান নারায়ণ যজ্ঞ বরাহ, তিনি বরাহ পুরাণের 187 অধ্যায়ের 110 নম্বর শ্লোকে বলছেন, খুলে দেখবেন। যারা বলছেন আমরা বৈষ্ণব কৃষ্ণ ভক্ত, সেই কৃষ্ণ কি বলছে শোনো না আগে। নারায়ণ ভগবান যজ্ঞ বরাহ, বরাহ অবতার, তিনি বলছেন চা শৌচম দেব কর্ম ন কারয়েত, বরাহ পুরাণ, অশৌচের মধ্যে কোনো প্রকার দেবকার্য করিবে না। কূর্ম পুরাণের উপরিভাগের 23তম অধ্যায়ের প্রথম এবং দ্বিতীয় শ্লোকে স্বয়ং বেদব্যাস লিখছেন, নিত্যানি চৈব কর্মাণি কাম্যানি চ বিশেষতঃ ন কুর্যাৎ বিহিতং কিঞ্চিৎ স্বাধ্যায়ং মনসাপি চ। যখন অশৌচ হয়ে যায় তখন কোনো নিত্যকর্ম চলে না, কোনো কাম্য কর্ম চলে না, কোনো বিশিষ্ট বেদোক্ত কর্মকাণ্ড করা যাবে না।